আসসালামু আলাইকুম, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। যারা অলরেডি ডেট পেয়েছিলেন কিন্তু স্থগিত আদেশের কারণে আপনারা জমা দিতে পারেননি, তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। তাদের নুলস্তাগুলা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিতে পারবেন খুব শীঘ্রই, হয়তোবা এই মাসের মধ্যেই এরকম একটা আপডেট আসতে পারে, যতটুকু শুনলাম অথেন্টিক সোর্সের মাধ্যমে। আপনাদের আমি আগেও বলেছি, আগে থেকে বলে আসছি যে আমি কোনো ভালো সংবাদ পেলে কিন্তু আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো এই সংবাদটা পেলাম, তাই আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং কিভাবে এই অ্যাপয়েন্টমেন্টগুলো আপনারা পেতে পারেন এবং কিভাবে আপনারা যেগুলো আগে অলরেডি ডেট পেয়েছিলেন সেগুলো দুই সিস্টেমে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে। সেটা প্রথম সিস্টেম হচ্ছে যে আপনাদের যে মেল থেকে মেল করে ডেট পেয়েছিলেন সেই মেলে হয়তো একটা নতুন আবার ইমেল তারিখ তারা জানাই দিতে পারে যে অমুক তারিখ আপনি জমা দিবেন। এবং আর দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় যারা তারা একটা লিস্টের মাধ্যমে, একটা শিডিউলের মাধ্যমে কাগজে তার ওয়েবসাইটে আপডেট দিতে পারে, অথবা তাদের ফেসবুক পেজে ভিএফএস গ্লোবালের আপডেট দিতে পারে যে যারা ইতিপূর্বে ডেট পেয়েছিলেন আগের অ্যাপয়েন্টমেন্টের প্রিন্ট কপি সহ নতুন অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য আপনারা অমুক তারিখ যারা পাইছিলেন তারা অমুক দিন আসেন, বা অমুক তারিখ যারা পাইছিলেন তারা অমুক দিন আসেন। এভাবে একটা শিডিউলভাবে তারা কিন্তু ডেট দিয়ে আপনাদের ফাইল জমা নিতে পারে। তো তাই যারা আগে ডেট পেয়েছিলেন তাই দেরি না করে আপনাদের সকল কাগজপত্র এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ডি ফর্ম, যা আনুষঙ্গিক কাগজপত্র লাগে সকল কিছু আপনারা গুছিয়ে রাখেন। কিন্তু এখন কিন্তু ডেট দিলে বেশি লেট করবে না, একদিন দুই দিন বা তিন দিনের মধ্যে আপনাদের জমা দেওয়ার জন্য বলতে পারে। সেক্ষেত্রে আপনি আগে সব কাগজপত্র গুছিয়ে রাখলে আপনার জন্য এটা সুবিধা। তাই আপনাদেরকে সব কিছু বলে রাখলাম। আর আপনারা ইতিমধ্যেও জেনে গেছেন যে আমি যে আপডেটগুলো দেই তাগুলো বাস্তবে কিন্তু অনেক মিল রয়েছে। আমি কোনো অথেন্টিক সোর্স ছাড়া, ভালো সঠিক তথ্য ছাড়া আমি কিন্তু আপনাদেরকে কোনো ভিডিও দিই না এবং আপনাদের কোনো সংবাদ দেই না। আজ পর্যন্ত যতগুলো আমি আপনাদেরকে আপডেট দিয়েছি 95% কিন্তু প্রত্যেকটা কথা তথ্য মিল রয়েছে। কিন্তু অথেন্টিক আমার সোর্সগুলো হলো অথেন্টিক তথ্যগুলো, অবশ্যই এটা মাথায় রাখবেন। তো শেষ কথা এইটাই যে যাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ডি ফর্ম এবং ফাইল প্রসেসিংয়ের প্রয়োজন হবে, অবশ্যই আমার সাথে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কেউ সিমে ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে সবসময় ফোন দিবেন অথবা ভয়েস দিবেন। আপনার কী সমস্যা সেটা ভয়েস দিয়ে আমাকে জানাবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আর সিমে ফোন দিলে আমাকে পাবেন না।
তো এটাই ছিল আজকে আমার ভিডিও আপনাদের এই যে সতর্ক করার জন্য যে এই মাসের মধ্যেই হয়তোবা কোনো একটা নতুন সংবাদ আসবে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে 22 আগস্ট 2024-এর পরের যে অ্যাপয়েন্টমেন্টগুলা নুলস্তাগুলো ছিল সেগুলোর অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ওয়েব ফরমের মাধ্যমে নিচ্ছে। তারপরও এই 22 অক্টোবর 2024-এর পরে এবং 25-এর নুলস্তা যদি কারো অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এম্বাসির যে সিস্টেমে আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে আমি বুক করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে, অনেকেই না, হাতে গোনা কয়েকজন লোক যারা আমাকে বাটপার এবং দালাল বলে আখ্যায়িত করেন। আচ্ছা, আমি আপনাদের কাছে আজকে প্রশ্ন করতেছি যারা আমার ভিউয়ার্স আছেন, আচ্ছা ভিসা প্রসেসিং করা অথবা আপনাদের ডি ফর্ম পূরণ করে দেওয়া অথবা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের যে ফরম্যাটটা আছে আপনাদের কীভাবে হবে, ফরম্যাট কোত্থেকে নেবেন, কীভাবে করলে ভালো হবে, এম্বাসি গ্রহণযোগ্য হবে, এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়া বা এই কাজগুলো করে মিনিমাম একটা চার্জ নিয়ে আপনাদের কাজগুলো করে দেওয়া কি আমার অপরাধ? যদি আপনারা অপরাধ বলে থাকেন আমাকে 100 জন লোকে কমেন্টস জানাবেন, আমি সম্পূর্ণ এই আপনাদের তথ্য দেওয়া বন্ধ করে দেব এবং আমি ব্লগিং চ্যানেল খুলব। তো আপনাদের এইসব কিছু সংখ্যক লোকের জন্য একটা বড় অঙ্কের লোকরা ক্ষতিগ্রস্ত হবে। তো আমি যে আমার থেকে অনেক অসহায় লোক, অনেক সাধারণ লোক যারা বোঝে না, তাদেরকে সহায়তা করার জন্য আমি কিছু তথ্য দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। কিছু লোকের চুলকানি উঠে তারা তাদের সমস্যা হয়, তারা সঠিক তথ্য জেনে যায় এবং যারা ভিসার ব্যবসা করে নুলস্তা দিয়ে লাখ লাখ টাকা হাতায় নেয় ভুয়া নুলস্তা দিয়ে, তাদের অবশ্যই সমস্যা হয় যে তথ্যগুলো জানতে পারে মানুষ খুব আমার মাধ্যমে, সেজন্য তাদের সমস্যা হয়, তাদের উপরে চাপ প্রয়োগ করে। সেজন্য তারা আবার কি করে, আমার কমেন্টস বক্সে এসে তারা আমাকে গালাগালি করে। এতে আমার কিছু যায় আসে না। আপনাদের উপরে বিচার দিয়ে রাখলাম যে আপনারা কমেন্টসে জানাবেন যে আমার ভিডিওর মাধ্যমে কি আপনাদের উপকার হয় বা ক্ষতি হয়। যদি 100 মানুষ আমাকে কমেন্টস করেন, আমার 12,000 উপরে ফলোয়ার রয়েছে ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলও এই মুহূর্তে 12,000 উপরে সাবস্ক্রাইবার রয়েছে। যদি এর ভিতরে 100 মানুষ যদি আমাকে বলেন যে আপনাদের ক্ষতি হয়, তাহলে আমি এই ভিডিও করা, এই ইতালি সম্পর্কে ভিডিও করা আমি বন্ধ করে দেবো, আপনাদের কোনো তথ্য দেবো না, ঠিক আছে। আর যদি মনে করেন না যে আপনারা তথ্য পেতে চান, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন যে হবে আপনি ভিডিও চালিয়ে যান। এইটাই হলো আপনাদের সাথে শেষ ভিডিও। এবং যদি আপনার কমেন্টসে ভালো সাড়া পাই, তাহলে আপনাদের জন্য সামনে ভালো ভালো চমক, ভালো ভালো ভিডিও এবং ভালো ভালো তথ্য আপনার জন্য অপেক্ষা করতেছে। আমার ধারণায় উপকৃত হবেন। আমি আবার বলতেছি, কেউ যদি ভিসা প্রসেসিং করাইতে চান, আমি এই যে আপনাদেরকে ডি ফর্ম থেকে শুরু করে 25 সালের নুলস্তার ওয়েব ফর্মে আবেদন থেকে শুরু করে 24 সালের যত কাজ আছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কোত্থেকে নেবেন, কোন ফরম্যাটে করলে আপনাদের এম্বাসিতে গ্রহণযোগ্য হবে, এর তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করবে ইনশাল্লাহ। আমার এই ভিডিওর কমেন্টসে এবং আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আবার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওখানে যোগাযোগ করবেন। কেউ, আমি আবার বলতেছি, কেউ সিমে ফোন দেবেন না, ফেসবুক মেসেঞ্জারেও ফোন দিলে আমাকে পাবেন না, একমাত্র হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিবেন, আপনার কী কাজ কী সমস্যা, তাহলে আমি আপনাদেরকে উত্তর দেবো। আমি আমার নিজের থেকে আপনাকে কল করবো, কারণ প্রচুর কাজ করতে হয় এবং অনেক ব্যস্ত থাকি বিভিন্ন কাজের জন্য, সেজন্য আপনাদের একটু দেরি হলে আপনারা ওয়েট করবেন। আমি অবশ্যই প্রত্যেকের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইটাই ছিল আপনাদের জন্য ভালো খবর। সবাই মাথায় রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।